আমরা মাত্র বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় এর রেজিস্ট্রার স্যারের সাথে কথা বলে আসলাম এবং স্যারকে সব অবগত করলাম। স্যার বলল, সন্ধ্যায় মিটিং করবে সব কৃষি বিশ্ববিদ্যালয় এর ভিসি স্যারদেরকে নিয়ে, তারপর একটা সিদ্ধান্তে আসবে। তবে স্যার বলল, যদি একবার এই এক্সাম পিছানো হয়, সামনের ৩ মাসেও এক্সাম নেওয়া পসিবল হবে না। আর তার পাশাপাশি একটা এক্সাম এরেঞ্জ করতে অনেক বড় ব্যাপার, সব ক্যাম্পাসে সিট ফলানো, প্রশ্ন সিক্রেট রাখা অনেক বিষয় থাকে, তাই এক্সাম পিছানোর পক্ষে খুব বেশি তাড়া নয়। তবে সমাবেশ পিছানোর জন্য তারা উপদেষ্টাকে ও অবগত করবে হয়তো, বাকিটা ফাইনাল মিটিং এর পর জানা যাবে। তথ্যসূত্র মেসন।